আজকে আমরা দেখতে পাই সমাজে আহলে কুরআন নামে কিছু লোক বের হয়েছে, তারা বলে আমরা হাদিস মানি নাই, শুধুমাত্র কোরআন মানি, কোরআনে যা আছে তাই মানবো, হাদিস মানবো না। হাদিস কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, যা করেছেন, যা অনুমোদন দিয়েছেন, সেগুলোই তো হাদিস। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মিজানের পাল্লা আছে, কিয়ামতের দিন আমাদের নেকি এবং গুনাহ পরিমাপ করা হবে। এখন আপনি বলছেন মিজানের পাল্লা বলে কোরআনে নেই, আমি বিশ্বাস করি না, তাহলে কি আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করলেন? এটা কে বলেছে? আল্লাহ নবী বলেছে। যাকাতুল ফিতর কে ফরজ করেছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করেছে। এটা কিন্তু কোরআনে ফরজ করা হয়নি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করেছে। আপনি যদি বলেন যে কোরআনে যাকাতুল ফিতর সম্পর্কে কোনো আলোচনা নেই, আমি যাকাতুল ফিতর মানি না, তাহলে আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে আপনার ঈমান নেই। আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যে সংবাদ দিয়েছে, ওইটা আপনি মেনে নিতে পারেননি। কবরে আযাবের কথা আপনার ইসা নেই, হাদিসে আছে। এমনকি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতো না যে কবরে আযাব হবে। এক ফকির এসেছে ভিক্ষা করতে, সে বলছে যে তুমি আছে কিছু দান করো, আল্লাহ তোমার কবরে আযাব মাফ করবে। তখন তিনি তো সেই ফকিরকে আটকে দিলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবে, এই কথা প্রমাণ করবে, তারপরে তুমি যাবা। যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, তখন তাকে প্রশ্ন করা হলো, ইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কথা তো তিনি বলছেন। তখন তিনি বলছেন, হ্যাঁ, ওই মহিলা সত্য কথা বলেছে, উনি যেটা বলেছে এটা হক। এটা আমরা কোথায় পেয়েছি? হাদিসে পেয়েছি। তা আপনি যদি এটাকে আপনি অস্বীকার করেন, আপনি যদি বলেন যে না কোরআনে নেই, আমি মানি না, আমি আহলে কোরআন, আমি শুধুমাত্র কোরআন মানি, তাহলে আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বিশ্বাস রাখতে পারেননি, ওই শর্ত আপনার পূরণ হয়নি। এবং এই সম্পর্কে দলিল কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নাজমের 3 থেকে 4 নম্বর আয়াতে বলছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। কেন আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিচ্ছি? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার খেয়াল মতো কিছু বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তার কাছে যেটা ওহী করা হয় তিনি সেটাই বলেন। তার মানে আপনাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন ওটা আল্লাহর পক্ষ থেকে ওহী করা হয়েছে, সেই জন্য বলেছে। এখন আপনি যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে অথচ কোরআনে সেটা উঠেনি, আপনি যদি বলেন আমি এটাকে বিশ্বাস করি না, তাহলে আপনি কোরআনের এই যে আন-নাজম আয়াত 3 থেকে 4 এই আয়াতকে অস্বীকার করলেন, আপনি কোরআনও মানলেন না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে সাক্ষ্য দিচ্ছে যে রাসূল খেয়াল খুশি মতো কিছু বলে না, আমি যেটা ওহী করি সেটাই বলে।